আব্বু, কোনো অচেনা লোক খাবার টাবার দিলি খাবিনি।
ঠিক আছে পাপা।
লাভ বাবা স্কুলে চলে এসেছে।
ঠিক আছে পাপা, বাই বাই।
বস নাকি আমাদের ডেকেছে?
চ।
এই তোরা এসেছিস?
হ্যাঁ,
বস, দুধার দুজন দুধারে বস। এই শোন, আমাদের একটা বুদ্ধি বার করতে হবে।
কি বুদ্ধি
আরে আমাদের দু নম্বরই কাজগুলোকে সরকার সব ব্যান করে দিয়েছে, এখন কি করা যায় বল? বুদ্ধি বার কর তোরা। এতদিন কি কর
বলছো বস? তোমার মুখের উপর আমরা কথা বলতে পারি? তুমি যেই লাইনে নিয়ে যাবে সেই লাইন থেকে আমরা যাব।
যে তোর মাথায় কোনো প্ল্যান আছে?
প্ল্যান তো অনেক আছে।
কি কি প্ল্যান?
পকেট মারা।
মার খেয়ে খেয়ে মরবি নাকি ওই কাজ করে?
আরে বস, আমরা কিছু পারি, তুমি বুদ্ধি দেবে আমাদের।
আরে এত লং টাইম কাজ করলে চলবে না, আমাদের শর্ট টাইমে কাজ করতে হবে। আমাদের তাড়াতাড়ি বড় লোক হতে হবে। আমরা এই করতে করতে বুড়ো হয়ে যাবো তো। অ্যাস করবো কখন দুনিয়াতে? অ্যাস করবো কখন বল? এই, আজ থেকে আমরা কিডন্যাপারের কাজ শুরু করবো।
ঠিক আছে বস।
ঠিক আছে বস, কি না
টিচু টিচু টি। যা রিয়াজ চলে যা, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে যা।
আজকে আমাদের কিডন্যাপিং এর প্রথম দিন। আজকের এই যে বাচ্চা একটা রাস্তা, এই রাস্তা দিয়ে একটা বাচ্চা প্রতিদিন আসে, তাই কিডন্যাপ করতে হবে। তার বাপের প্রচুর মাল করিয়ে আছে, তাই কিডন্যাপ করবো। ঠিক আছে,
ঠিক আছে, তাহলে দেরি করছো কেন, চলো।
তাহলে বস, বাচ্চাটাকে তাহলে তুলে নিয়ে আসা হোক।
চ।
বস, বাচ্চাটা আসছে।
কি বলছি? কই? দাঁড়া দাঁড়া, কাছে আসুক। এই বাচ্চা দাঁড়া দাঁড়া, ললিপপ গুলো নিয়ে ওকে ভুলিয়ে ভালিয়ে এখানে নিয়ে আয়। যা, এই তোরা দুজন যা।
কোথায় যাচ্ছিস?
বাড়িতে আছি।
বাড়িতে? চ চ বাবু, তুই একা যাবি? ললিপপ খেয়ে খেয়ে তো দিয়ে আসি। চ
আমি তোমাদেরকে চিনি না, আমি তোমার লজেন খাবো না।
বাবু, লজেনটা নাও না, আমি তোমার পাপার বন্ধু।
ঠিক আছে।
বাবু চলো, তোমাকে আরেক কাঁধে করে দিয়ে আসি। বস চলো।
সন্ধ্যে সাতটা বেজে গেল, ছেলেটা চারটের সময় বেরোলো, এখনো ঘরে পৌঁছায়নি। সিআইডি কে ফোন করি।
মার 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 মার।
এই তোরা ফ্রি ফায়ার খেলছিস সিআইডি হয়ে? হ্যাঁ দাঁড়া, কেউ কথা বলবি না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা কোথায় চুরি হয়েছে? হ্যাঁ আমরা যাচ্ছি, কেসটা আমরা হ্যান্ডেল করে নেবো। এই চলে এসো।
মার মার মার। আরে মারলি কেন?
তুমি তো বললে মারতে।
বুঝলে দাদা, সব জায়গায় ক্যামেরা লাগানো আছে, কিন্তু এখানে কোনো ক্যামেরা লাগানো নেই। বাচ্চা চুরি এখানেই হয়েছে। আশপাশে দেখো কোনো বাচ্চা দেখেছে কিনা।
বলছি স্যার, এটাকে আমার এখানে ঢুকে দেবে নাকি?
স্যার আমাকে একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
যে স্যার এখানে কোনো ক্যামেরা নেই, ঠিক আছে? এখানে থেকে মনে হচ্ছে বাচ্চা চুরি হয়।
আরে আমি সেটাই তো বলছি ফ্যাট।
বুঝলে স্যার, আমার মাথায় একটা খেয়াল আসছে, এখানে আশেপাশে লোক, দোকানপাট সবাইকে গিয়ে ছবিটা দেখানো উচিত, যদি কেউ দেখে থাকে।
আরে দয়া, সবাই সবকিছু বলছে, তুমি কিছু বলো না কেন? কিছু বলো।
আমি কি বলবো?
তুমি কি এখানে ছিটতে এসো?
আমি ছিটতে আসিনি, আমি ভাঙতে এসেছি।
তো চলো আমরা তদন্তে বের হয়ে যাই।
দাদা, আপনি কি এই ছেলেটাকে এখানে কোথাও দেখেছেন ঘুরতে?
না না, প্রতিদিন দেখি কিন্তু আজকে দেখিনি।
একবার খেয়াল করে দেখুন যদি আপনার মনে পড়ে।
না স্যার, আজকে দেখিনি। প্রতিদিন কিন্তু বাচ্চারা স্কুল থেকে বাড়ি যায়, আজকে দেখা পাইনি।
একবার যদি খেয়াল করে দেখেন, যদি মনে পড়তো।
হ্যাঁ মনে পড়েছে, তিনটে ছেলের সাথে বিকেলে যাচ্ছিল। এক একজনের চুল বড় বড়, একজনের চুল, হ্যাঁ বাদ বাকি আর কাউকে চিনি না।
হাইট কিরকম আছে ছেলেগুলোর? পাঁচ ফুট, তিন ফুট, আড়াই ফুট কিরকম?
না, একজনের চার ফুট হবে, আর যার বড় বড় চুল ছিল ও বেশ পাঁচ ফুট দুই তিন তিন ইঞ্চি হবে।
হ্যাঁ, আর হাট্টা গোট্টা নাটা মতন ছিল, একদম গাঁটটা গোট্টা।
হ্যাঁ হ্যাঁ, গাঁটটা গোটা ছিল। হ্যাঁ হ্যাঁ, গাঁটটা গোটা ছিল।
হুম, তা আপনি কি আমাদের বিউরোতে গিয়ে একটু সাহায্য করতে পারবেন? স্যার তুমি একটু আমাদের ব্যুরোতে কি যেতে পারবে? কটা স্কেচ করার ছিল।
না স্যার, না স্যার, আমার টাইম হয়ে উঠবে না স্যার, আমি কি করে যাবো? আমার টাইম হয়ে উঠবে না, আমার বিজনেস আছে না, আমার টাইম হয়ে উঠবে না। হ্যাঁ স্যার, আমি একটা ঠিকানা বলছি, চলে যাও, পেয়ে যেতে পারে। সম্ভব পার ওই চারটে গলির পরে পাঁচ নম্বর গলি একটা পড়বে না, ওখানে যেতে পারো, দেখতে পারো।
হুম হুম
হ্যাঁ হতে পারে, ওখানে থাকতে পারে, যাও। হ্যাঁ অভিজিৎ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
স্যার এখানে একটু আমরা একটু বিশ্রাম নিই।
হ্যাঁ ফেডি, তুমি ঠিক বলেছো।
ঠিক আছে, তাহলে এখানে বসে যাক, বসো।
বাচ্চাটা কোথায় পাওয়া যাবে বলতো?
স্যার এখানে একটা গর্ত আছে, ওর ভিতর পাওয়া যাবে না?
হ্যাঁ, গর্তর ভিতরে। তাহলে চলো দেখা যাক।
স্যার গর্ত তো আমার পিছনে।
কি বলছো? কই দেখি।
হ্যাঁ, আমিও একটা গর্ত দেখতে পেয়েছি ফ্যাক্টরি। দেখো দেখো তো ওইদিকে দেখো।
স্যার এটা কি করলেন? ওটো লাগে না দেখো।
না না লাগে না স্যার।
স্যারের মাথা একটু উকুন হয়েছে, ওই জন্য মাথা গরম।
তার মানে স্যারের মাথায় উকুন হয়েছে, মাথা গরম আছে।
বলেছো ব্যাডলি।
তোর বাবার ফোন নাম্বারটা বল।
বলছি বলছি বলছি, তুমি বন্দুকটা সরাও।
ওই তো স্যার, ওই তো।
ওই বল।
নাইন।
স্যারটি ছুঁচে মুখ।
দাদা পাঁচ, ধরো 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 ওকে ধরো।
এই এই ওঠ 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 ওঠ।
ফ্যাটি দেখে ধরো।
আরে ফ্যাটি আছে, ফ্যাটি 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 ফ্যাটি।
মরে যাবে।
এই ওকে বিউটা নিয়ে চলো।
বাবু তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই।
চলো চলো তোমার বাড়িতে দিয়ে আসবো, চলো।